আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর সুন্দর সব ব্লকের ওড়না নিয়ে। এত সুন্দর কি বলবো। আর এগুলো কিন্তু বাসায় ব্যবহারের জন্য, বাহিরে পরার জন্য, আবার অনেকে বোরখার সঙ্গে হিজাব করতে পারেন। এগুলো কিন্তু কটন কাপড়, তার উপরে ব্লক প্রিন্ট করা আছে। ব্লকটা দেখে মনে হবে না যে ব্লক করা আছে, দেখে মনে হচ্ছে যে ডিজিটাল প্রিন্ট করা। এত সুন্দর। এটা একটা পেস্ট কালারের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। সাইড দিয়ে এরকম কলকা ডিজাইন, মাঝখান দিয়ে এরকম ফুল ফুল এরকম। আর এটা হচ্ছে আঁচলটা এরকম সুন্দর লাল কালার আছে, ফুলের মাঝখানে সুন্দর ফুলের ডিজাইন, সাইড দিয়ে কলকা ডিজাইন করা পেয়ে যাচ্ছেন। অনেক অনেক সুন্দর এইটা। আর এখন দেখাবো এই ব্ল্যাক কালারটা। দেখুন, ওয়াও একটা ওড়না, অনেক সুন্দর। আর সাইড দিয়ে কিন্তু এরকম কুশি কাটার কাজ পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর না? এরকম গোলাপি কালার দিয়ে ব্লক করা আছে, মাঝখান দিয়ে এরকম আপনার ফুল পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এটা হচ্ছে আঁচলটা কিন্তু এরকম, এই প্রিন্টটা কিন্তু চার কোনা একটা বক্সের মতো অনেক সুন্দর করে প্রিন্ট ব্লক করা আছে, অসাধারণ। এই ওড়নাটাও যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে। দেখুন সুন্দর একটা সাদা কালারের ওড়না, তার মধ্যে ময়ূরকণ্ঠী নীল কালারের ব্লক করা আছে, রেড কালারের ব্লক করা আছে। আর সাইডে প্রত্যেকটা ওড়নার সাইড দিয়ে এরকম কলসি কাটার কাজ করা আছে, অনেক সুন্দর এই ওড়নাটাও। আর এটা হচ্ছে আরেক একটা ওড়না, অনেক সুন্দর। এই ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, খুব হালকা একটা কালার। যারা একটু হালকা কালার পরতে পছন্দ করেন তাদের জন্য এই ওড়নাটা কিন্তু একদম বেস্ট হবে। দেখুন গাছ গাছে আবার ফুল ফুল প্রিন্ট করা আছে, মাঝখানটাও এরকম ফুল ফুল প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে একদম কমলা কালার, কমলা সুন্দরী, এত সুন্দর একটা ওড়না। দেখুন কলকা ডিজাইন করা আছে, ফুলের প্রিন্ট করা, মাঝখান দিয়ে এরকম ছোট ছোট ব্লক করা আছে। আর এটা একদম গোলাপ, গোলাপে ভরপুর একটা ওড়না, সাইড দিয়ে এরকম খেজুরের পাতা যেরকম হয় সেরকম ব্লক করা আছে, আর মাঝখান দিয়ে এরকম ফুলের প্রিন্ট করা পুরো ওড়নাটা পেয়ে যাচ্ছেন। যদি এই ওড়নাটা নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।